কি বলছিস? আমাদের পাড়ার লোকজনের নামে মিথ্যে গুজব ছড়াচ্ছে, ফেসবুকে ভিডিও ঘুরছে। ব্যাপারটা কি হচ্ছে সোহেল? কে জানে ভাই, আজকাল সোশ্যাল মিডিয়াতে যা ছড়ায় মানুষ না ভেবে বিশ্বাস করে ফেলে।
রাহুল, সোহেলদের সঙ্গে মিশিস না তো বেশ ভালো, কিন্তু দেখ, আজকাল যা ঘটছে, সাবধান থাকিস।
মা, সোহেল আমার ভাইয়ের মতো। সমস্যাটা তো যারা গুজব ছড়াচ্ছে ওদের।
শুনো সবাই, আমরা হিন্দু মুসলমান পাশাপাশি বড় হয়েছি। দুর্গাপুজোর কাশফুল আর ঈদের সেমাই দুটোই এই বাংলার সৌন্দর্য।
কিন্তু নানু, আজকাল কিছু মানুষ বাইরে থেকে এসে আমাদের বিরুদ্ধে বিষ ছড়ায়।
কারণ ওরা জানে না, এই বাংলার মাটিতে বৌদ্ধ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলেই আমরা। একটাকে সরিয়ে দিলে বাংলার চেহারাটাই অচেনা হয়ে যাবে।
ছোটবেলায় তো সোহেলের মাই তোকে খাওয়াতো, ভুলে গেছি রে।
সেই দিনগুলোই তো সত্যিকারের বাংলা ছিল মা।
বন্ধুরা, যারা হিংসা ছড়াতে চায় তারা আমাদের ইতিহাস জানে না। আমরা গঙ্গার মতো সব ধর্মকে নিয়ে বয়ে চলেছি। যারা বিভাজন চায় তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যের দেওয়াল গড়তে হবে। জয় বাংলা।
জয় বাংলা।
সম্প্রীতির পশ্চিমবঙ্গ অটুট থাকুক।
সম্প্রীতির পশ্চিমবঙ্গ অটুট থাকুক। গুজবে কান দেবেন না। Samprity রক্ষা করুন, পশ্চিমবঙ্গের ঐতিহ্য বাঁচান। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সমাজ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।